বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর খুব ভালো থাকো। তো কি বলবো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা গল্প শোনাতে চাই। গল্পটা হয়তো একটু বড় বন্ধুরা, গল্পটা শুনো, হ্যাঁ, যদি মনে হয় শোনো মন দিয়ে। তো বলো তো বন্ধুরা, একটা মায়ের স্নেহ ভালোবাসা সন্তানের কোথায় থাকা উচিত? আরও যদি সেই মা লোকের বাড়িতে ঝিয়ের কাজ করে বাচ্চাদের মানুষ করে, যদি সেই বাচ্চারা এরকম অমানুষ হয়, তাহলে সেই মার কতটা ব্যথা লাগে, কতটা কষ্ট লাগে। আচ্ছা, মায়ের জায়গা কি ওখানে? মায়ের জায়গা কি একটুও বুকের মাঝে থাকতে পারে না একটা মায়ের ভালোবাসা? তো কি বলবো বন্ধুরা, নিজের চোখে দেখেছি তো, তো খুব কষ্ট হচ্ছে। তো ছেলে মেয়েরা বড় হয়েছে, বাবা মাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তোমাদের জায়গা নরকে, আমাদের বুকের মাঝে নয় বা আমাদের মাঝখানে নয়। হ্যাঁ, মায়ের বয়স হয়ে গিয়েছে, জানি না এইটা শুনতে পাচ্ছেন উনি, আর উনি দেখতেও পাবেন। শিক্ষিত ছেলে হয়ে কি করে এরকম করে জানি না। তো আমার সাথে ফাইট হতে পারে বন্ধুরা, তো ফাইট করে কোনো লাভ নেই। আমার কাছে যখন ফাইট করতে আসবে, আমি শুধু একটা গালে চড় মেরে বলবো যে মায়ের জায়গা ওখানে নয়, মায়ের জায়গা কোথায় আমি ওর গালে চড় মেরে দেখিয়ে দেবো। সত্যি বন্ধুরা, সত্যি বলছি, মন খুলে বলছি। তো ইউটিউব দাদাদেরকে আমি বলবো যে এই ভিডিওটা যেন সবাই সবাই শোনে মন দিয়ে। মা কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছে, দেখার কেউ নেই তার। যতটা টাকা পয়সা যা ছিল ছেলেটা ব্যাংকে থেকে তুলে নিল। এখন মেয়েটা আছে শ্বশুরবাড়ি, তো স্টেশনে লোকেরা ধরে বসিয়ে দিয়ে গেল, উনি ভাড়ায় ছিলেন। মেয়ে খবর শুনলো, গিয়ে নিয়ে এলো। আনার পর একটা রাত্রির রাখার পরে কী ডিসিশান নিল বন্ধুরা জানি না, সেই মাকে আবার সকালবেলা, কি বলবো, আমার খুব দুঃখ হচ্ছে। শিক্ষিত ছেলে ও, কিন্তু আবার কি বলবো, ওর ওই মুখটা দিয়ে আবার ও ভাগবত গীতার প্রশ্ন ধরে, এর মানে কি বলো তো, ওর মানে কি বলো তো। আমার মনে হয় যেন ওর ঠাস ঠাস করে গালে চড় মেরে বলি যে আগে তুই কি করে এসেছিস তার মানেটা বল।
তো সকালবেলা কোলে করে নিয়ে আবার যেখানে স্টেশনে বসেছিল সেখানেই বসিয়ে দিয়ে আসতে যাচ্ছে। আর বারবার সেই মাটা বলছে যে আমাকে কোথায় দিয়ে আসছিস বাবা? বলছে তুমি যেখানে ছিলে সেখানেই। তো বলছে আমি যাব না, আমি থাকবো। তো বলছে এখানে রাখা যাবে না, তোমাকে রাখা যাবে না আমাদের কাছে, তোমাকে দেখা যাবে না, তুমি বিছানায় হাগো মতো, তাই দেখা যাবে না। তো এইগুলো কি ঠিক? একটা বাবা মা যখন একটা সন্তান খুব ছোট থাকে, তার হাগা মোতা পরিষ্কার করেই কিন্তু তাকে মানুষ করে, তাকে কোনোদিন ফেলে দেয় না, বুক থেকে আলাদা করে না। খেতে খেতে, আমি তো একটা মা, তাই আমি অনুভব করতে পারছি, খেতে খেতে ভাতের থালার পাশেই পটি করে দিল, সেই মা আবার সেই ভাতটাই সরিয়ে দিয়ে খেয়ে নিল। তো সেই মার ভালোবাসা কি এত ঠুনকো? একটুও কৃতজ্ঞতা নেই তার প্রতি, একটুও ভালোবাসা নেই। মানুষ এত খারাপ। হরে কৃষ্ণ বন্ধুরা, আর বলতে পারছি না, জাস্ট কষ্ট হচ্ছে খুব।